হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়াছেন যে কিয়ামতের দিন কোরআন ওয়ালাকে, হাফেজ আলেম তাদেরকে বলা হইবে, কোরআন শরীফ পড়িতে থাকো এবং বেহেশতের মর্যাদার স্তর সমূহে আরোহণ করিতে থাকো এবং থামিয়া থামিয়া পড়ো, যেভাবে দুনিয়াতে থামিয়া থামিয়া পড়িতে। থামিয়া থামিয়া মানে ধীরে স্থিরে, থেমে দেওয়া না, ধীর স্থিরে পড়া। কত হাফেজ আছে তুফান মেল চালায়, এরকম পড়া জায়েজ নেই, এরকম তেলাওয়াত করা জায়েজ নেই, ধীরে ধীরে পড়তে হবে, ওটা বলা হবে। তোমার মর্যাদা ওখানেই হইবে যেখানে তুমি শেষ আয়াতে পৌঁছিবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দৌলত নসিব করেন। আমরা আমাদের ছেলে নাতি নাতকুর তাদেরকে হাফেজ আলেম বানাইতে চেষ্টা করি, ওদের ওসিলা আল্লাহ আমাদেরকে ওটাতে দান করবেন ইনশাআল্লাহ। মসজিদের বর্ধিত অংশ মূল অংশের চেয়ে এক হাত উঁচু নিচু। বর্ধিত অংশের মুসল্লির সামনে দিয়ে এক হাত উঁচু মূল অংশে হাঁটা চলা করা জায়েজ হবে কিনা? যদিও তারা নিচে, কিন্তু এই কারণে তাদের সামনে দিয়ে হাঁটা চলা করা যায় না। হাঁটা চলা করতে হলে ওখানে সূত্রা দিতে হবে। বাসের সিটে বসে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লে কি উজু ভেঙে যাবে?
বসে বসে ঘুমাইলে উজু ভাঙে না, চিত হয়ে শুইলে বা কায়ত হয়ে শুইলে ভাঙে, কারণ হাওয়া বের হওয়ার জায়গাটা তো ঢিলা হইতে হবে, ঢিলা না হলে তার হাওয়া বের হয় না। একটা লোক যখন বসা থাকে হাওয়া বের হইতে পারে না, কাজে উজুও ভাঙবে না। সিটে এলান দিয়ে শুইলে উজু কি হবে না, ভাঙবে না। সতর্কতা হিসেবে কেউ করে নেয় সেটা ভিন্ন কথা, মূল মসলা এটা। আমি এক ব্যক্তির সাথে চুক্তি করলাম, অমুক দোকান থেকে আপনি ফ্রিজ নেবেন, ফ্রিজের মূল্য আমি পরিশোধ করব, কিন্তু 6 মাস বা 1 বছর মেয়াদে আপনি ফ্রিজের মূল্যের চাইতে 5,000 টাকা অতিরিক্ত লাভ আমাকে দিবেন। এইভাবে নির্দিষ্ট মেয়াদে ফ্রিজের অতিরিক্ত টাকা ভোক্তার নিকট হইতে নেওয়া জায়েজ হইবে কিনা? জায়েজ হবে না। যে সুরত বলা হয়েছে এখানে, এটা জায়েজ হবে না। জায়েজ কেমনে হবে? কিভাবে করলে জায়েজ হবে? ওই ফ্রিজ আপনি আগে কেনেন, ওর যা প্রাইস আছে কিনে আপনার দায়িত্বে নেন, নিয়ে ওই বন্ধুকে ডাকেন যে আমি কিনছি 80,000 টাকা দিয়ে, তুমি যেহেতু 6 মাস পরে দাম দিবা, তো আমাকে 85,000 টাকা দিবা, এই 85,000 টাকা দামে তোমার কাছে আমি বিক্রি করলাম। প্রথম ছিলেন ক্রেতা, এখন হলেন কি বিক্রেতা। এখন জায়েজ হয়ে গেল। আর আগে তো আপনি তাহলে মাল আনতে কইছেন, তো আপনি ক্রেতা কই? এই শর্টকাট পথে দেয় হারাম হয়ে গেছে। শর্টকাট পথে দেয় কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে।
উজুর সময় প্রত্যেক অঙ্গে কি পানি ঢালাও ভাবে বেয়ে যেতে হবে, নাকি কোনোভাবে পানি পৌঁছালে চলবে? সব জায়গাতেই পানি প্রবাহিত করতে হবে। কোথাও হলো না তবে হাত দিয়ে ঘষা দিবেন, যাতে কোথাও পানি যদি প্রবাহিত না হয়ে থাকে তো ঘষার কারণে সেখানে কি হয়, পানি পৌঁছে যায়। সরকার কর্তৃক নির্ধারিত হারে বা মুনাফা বেশি পাওয়ার আশায় অধিক হারে কোন সরকারি কর্মচারী জিপিএফ ফান্ডে যদি টাকা কর্তন করে এবং জিপিএফ ফান্ডে নেশাব পরিমাণ অর্থ জমা হয়, তাহলে কি সে টাকাগুলি সুদ হবে? যেগুলো আপনি ইচ্ছা করে জমা দিচ্ছেন ওটাতে বেশি নিলে সুদ হবে, এবং ওটা নেশাব পরিমাণ হয়ে গেলে যাকাতও দিতে হবে। আর যেটা আপনার ইচ্ছার বিরুদ্ধে কর্তৃপক্ষ কাটতেছে, ওইটার কারণে এখন যাকাত টাকাত কিচ্ছু ওয়াজিব হবে না। তো ওইটাতে পরে বাড়াই দিবে, তারা সুদ বলবে, কিন্তু ওইটা শরিয়াতে যে সুদের সংজ্ঞা তার মধ্যে না পড়ায় ওটা সুদ হবে না। অনিচ্ছাকৃত যেটা কাটবে ওটাতে যে বাড়াই দিবে ওটা তারা সুদ বললেও সুদ হবে না। আর আপনি মনের খুশিতে যেটুকু কাটে রাখলেন লাভ পাওয়া যাবে বেশি, এটা সুদি কারবার। আপনার মূল টাকাটা জায়েজ আছে, তো উঠাই দিতে পারবেন। বর্জিতটা কি? সুদ। ফজর এবং জোহর নামাজের ফরজের পূর্বে সময়ের স্বল্পতার জন্য সুন্নত নামাজ আদায় করতে না পারলে কি করণীয়?
ফজরটা তো আর পড়ার কোনো উপায় নেই, আগে না পড়তে পারলে ফজরটা পরে পড়ার আর কোনো ব্যবস্থা নেই, বাদ। হ্যাঁ, জোহরটা আগে পড়তে পারেন নাই, একদম শেষে পড়েন, জোহরের পরে 2 রাকাত আগে পড়েন, তারপর যে কি পড়েন, 4 রাকাত পড়েন। মাহমুদ সুলুক নামক কিতাবে উল্লেখ আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাকে তার নূর দ্বারা সৃষ্টি করেছেন আর অন্য সকল মুমিনদেরকে আমার নূর দ্বারা সৃষ্টি করেছেন। এই হাদিসের ব্যাখ্যা কি? এটা জাল হাদিস, বুঝছেন না? এটা কোনো ব্যাখ্যা নেই। যাদের ঘন দাড়ি বা চাপ দাড়ি, উজু করার সময় তিনবারে দাড়ির সব জায়গায় পানি পৌঁছায় না, সেক্ষেত্রে মুখমণ্ডলের সব জায়গায় পানি পৌঁছানো জরুরি না এইভাবে যতটুকু সম্ভব? দাড়ির উপর দিয়ে ধুইতে হবে, মুখমণ্ডল তো ধুইবেনই। যাদের দাড়ি ঘন তারা দাড়ির উপর দিয়েও কি করবেন? ধুইবেন। ভিতরে পৌঁছানো জরুরি না। আর যাদের দাড়ি পাতলা, দাড়ির ভিতর দিয়ে চামড়া দেখা যায়, তাদের চামড়া পর্যন্ত ধুইতে হবে। ঘর ঝাড়ু না দিয়ে সকালবেলা ঘর থেকে বের হতে দেয় না মুরব্বীরা, এই নিয়মটা কি শরীয়ত সম্মত? শরীয়তে এরকম কথা নেই কোনো। হ্যাঁ, এতটুকু কথা আছে যে ঘরে তুমি থাকবা, সে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবা, তার আশপাশও কি রাখবা। আর যদি ফজরে ময়লা হয় তো ফজরেই পরিষ্কার করে রাখবেন। ফজরে কোনো ময়লা হয় নাই, ঠিকঠাক আছে, যখন হয় তখন করবেন। ময়লা যখন হয়, ময়লা হোক আর না হোক সকালে ঝাড়ু দিতেই হবে, এটা শরীয়ত বলে না।
এটা অনেক লম্বা প্রশ্ন, এরকমগুলো আপনারা দিয়ে দিবেন। কি লিখছে? আলিয়া মাদ্রাসার প্রভাব থাকায় মাজার পূজারীরা বেদাত কাজ করে, বেদাতি মাওলানাকে দাওয়াত করে। এলেম কালাম না থাকলে তো করবেই। সেখানে কিছু লোক তৈরি হন আপনারা দাওয়াত ও তবলিগের মেহনত করে, তাহলে এগুলো থামানো যাবে। কসর নামাজের তরতিব কি? মহল্লার মসজিদ থেকে কত দূর? কি লিখছে বোঝা যায় না। কসরের নামাজ তো ফরজ, খালি 4 রাকাত হলে কয় রাকাত পড়তে হয়? এটা হলো 48 মাইল দূরে যাওয়ার নিয়ত করে 48 মাইল বা 78 কিলোমিটার দূরে যাওয়ার নিয়ত করে যখন আপনার গ্রাম বা শহর ত্যাগ করবেন, গ্রাম বা শহর ত্যাগ করবেন, তখন থেকে 4 রাকাত ফরজ নামাজ মুসাফিররা পড়লে 2 রাকাত পড়বে। মুসাফিররা পড়লে কয় রাকাত? কিন্তু যদি স্থানীয় ইমামের পিছনে ইক্তেদা করে 4 রাকাত, তো পুরা পড়তে হবে। কাজা নামাজ জামাতের সাথে আদায় করলে আজান ও ইকামত দিতে হবে কি না? হবে। হ্যাঁ, যে অক্ত সেটা দেখবে সেই অক্তটা হিসেবে। সুবহানাল্লাহ।